মাঝে মাঝে পৃথিবীতে আবির্ভূত হয়েছেন এমন কিছু শক্তিমান সত্তা যারা জগৎকে শিখিয়েছেন প্রভু প্রেম। এমনই একজন মহীয়সী নারী যার নাম হজরত রাবেয়া বসরী রাহমাতুল্লাহ আলাইহি। তিনি আনুমানিক সাতশত তেরো খ্রিস্টাব্দে ইরাকের বসরা নগরীর এক গরিব মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। বসরা নগরীতে জন্মগ্রহণ করেন বলেই তাকে boshri বলা হয়। তার পিতা ইসমাইল ও মাতা মাইফুল। অত্যন্ত দরিদ্র পিতার সংসারে আগমন করেন রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহি। তার পিতামাতার নবজাতকের নাম রাখার মতো মানসিক অবস্থাও ছিল না। চার বোনের মধ্যে তিনি ছিলেন চতুর্থ, যার কারণে তার নাম রাখা হয় রাবেয়া, যার অর্থ চতুর্থ। যে রাতে রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহে জন্ম নিলেন, রাতের অন্ধকারে ঘরে প্রদীপ জ্বালানোর তেলটুকুও ছিল না তাদের। রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাইহের পিতা ইসমাইল তেলের সংস্থান করতে ব্যর্থ হয়ে ফিরে আসেন ঘরে। স্ত্রীর অনুরোধে তেল ধার করতে যান প্রতিবেশীর কাছে, কিন্তু তেল দেয়া তো দূরের কথা, ঘরের দরজাই খুললেন না প্রতিবেশী। অশ্রু সজল নয়নে বাড়ি ফিরে এসে কিছু সময় পর ঘুমিয়ে পড়েন তিনি। গভীর ঘুমে স্বপ্নে দেখেন স্বয়ং রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে তাকে সান্ত্বনা দিচ্ছেন, বলছেন, দুঃখ করো না, অচিরেই তুমি এক মহীয়সী কন্যা সন্তানের জনক হতে চলেছ। ভবিষ্যতে সে জগতের এক উজ্জ্বল নক্ষত্রে পরিণত হবে। স্বপ্নযোগে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে লিখিত একটা চিরকুট নিয়ে বসরার আমির ঈশার নিকট যেতে বললেন। চিরকুটটিতে লেখা ছিল, হে আমির ঈশা, তুমি প্রতি রাতে ঘুমাতে যাওয়ার সময় এক শতবার দুরূদ পাঠ করো, আর জুমার রাতে পাঠ করো চার শতবার। যেহেতু এই জুমার রাতে তুমি চার শতবার দুরূদ শরীফ পাঠ করনি, তার ক্ষতিপূরণ স্বরূপ চারশত দিরহাম দান করে দাও। ঘুম ভেঙে গেল রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহের বাবা ইসমাইলের। স্বপ্ন অনুসারে তিনি কথাগুলো চিরকুটে লিখে চলে গেলেন বসরার আমির ঈশার নিকট। চিরকুটের লেখা পড়ে চমকে উঠলেন আমির। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি আসাল্লামের উপদেশের কৃতজ্ঞতা স্বরূপ দশ হাজার দিরহাম দান করলেন আর পত্রবাহককে দিলেন চারশত দিরহাম। এভাবেই allah তাকে কিছু অর্থের ব্যবস্থা করে দিলেন। এদিকে পিতামাতার কোলে ধীরে ধীরে বড় হতে লাগল রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাইহে। কিন্তু allah র ইচ্ছা, ছোটবেলাতেই চিরবিদায় নিলেন তার মা। কিছুদিন পর বিদায় নিলেন পিতা। চারটি অনাথ বোনসহ অকুল সাগরে পতিত হলেন রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহি। চলতে থাকলো অস্তিত্ব রক্ষার লড়াই। মা বাবা নেই, এতগুলো জীবনের ভরণ পোষণের জন্য শুরু হলো কঠিন জীবন সংগ্রাম। চার বোন মিলে মানুষের বাড়িতে কাজ করতে লাগলো, কখনো খেয়ে কখনো না খেয়ে। এমন সময় বসরায় দেখা দিল দুর্ভিক্ষ।
এখন আর কেউ কাউকে না নেয় কাজে, না দেয় খেতে। দুর্ভিক্ষ এমন পর্যায়ে গেল যে পিতা মাতারাও নিজেদের সন্তানদের বিক্রি করে দিতে শুরু করলেন। জীবন বাঁচানো অনেক কষ্টকর হয়ে উঠল। এমন দুঃসময়ে রাবেয়া বসরীর তিন তিনটি বোন কোথায় যেন হারিয়ে গেল। অনেক খুঁজেও তাদের আর হদিস পাওয়া গেল না। এবার রাবেয়া বসরী এই বিশাল পৃথিবীর বুকে হয়ে পড়লেন সম্পূর্ণ একা। নিঃসঙ্গ রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাইহে কান্নাকাটি করে কাটতে লাগলো দিনের পর দিন। হঠাৎ এক পাষণ্ড এসে জোর করে তুলে নিয়ে গেল কিশোরী রাবেয়া বসরীকে। দাসী কেনাবেচার হাটে নিয়ে তাকে বিক্রি করে দিল খুব খারাপ এক ব্যক্তির নিকট। এবার ক্রীতদাসে পরিণত হলেন রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাইহি। দিন রাত কাজ করতে লাগলো মনিবের বাড়িতে। কাজে একটু এদিক ওদিক হলেই কপালে জুটত নির্মম প্রহার, নির্যাতন। কোথাও এক ফোঁটা আদর নেই, ভালোবাসা নেই। বুক ভরা গঞ্চনা আর অত্যাচারের ভয় নিয়ে দিন কাটে নাবালিকা রাবেয়ার। একটা সময় সব কিছু সহ্যের বাইরে চলে যায়। মনিবের বাড়ি থেকে পালিয়ে যান রাবেয়া বসরী। রাতের অন্ধকারে মুক্তির নেশায় বিভোর হয়ে দৌড়াতে থাকেন পথে পথে। দৌড়াতে দৌড়াতে হঠাৎ আচমকা মুখ থুবড়ে মাটিতে পড়ে যান তিনি। সম্পূর্ণরূপে ভেঙে যায় একটি হাত। তীব্র যন্ত্রণায় ভাঙা হাত নিয়ে প্রভুর দরবারে হাত তুললেন তিনি। কান্না বিজড়িত কণ্ঠে প্রার্থনা করেন, হে প্রভু আমার, আমি এক অসহায় দাসী। সমগ্র জগৎ যদি আমার উপর বিরূপ হয় তাতে আমার কিছু আসে যায় না, কেবল আপনি আমার উপর সন্তুষ্ট থাকলেই আমি খুশি। এই প্রার্থনা অঢেল প্রশান্তি এনে দেয় রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাইহের মনে প্রাণে। হৃদয়ে স্বস্তি জাগে তার। ভাঙা হাত নিয়ে এখন কি করবেন তিনি? ধীর পায়ে ফিরে চললেন আবার সেই মনিবের বাড়ি। হোক মনিব নিষ্ঠুর, তবু তো একটা মাথা গোঁজার ঠাঁই আছে। এখন থেকেই শুরু হলো রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাইহের উপাসনার জীবন। সারাদিন কাজ করেন তিনি, সারা রাত জেগে জেগে কাটান প্রভুর উপাসনায়। হঠাৎ এক মাঝ রাতে ঘুম ভেঙে যায় রাবেয়া বসরীর মনিবের। অস্পষ্ট কিছু কথার গুঞ্জন শুনতে পান তিনি। গভীর অন্ধকারে কার কথার শব্দ খুঁজতে যেয়ে দেখতে পান রাবেয়া উপাসনা করছে, আকুল স্বরে প্রার্থনা করছে প্রভুর দরবারে। রাবেয়ার আকুল প্রার্থনা শ্রবণ করে মন গলে যায় মনিবের। প্রার্থনাগুলো হৃদয় স্পর্শ করে মনিবের নিষ্ঠুর হৃদয়। তার মনে হয় এ কোনো সাধারণ দাসীবাদী নয়, এর মধ্যে রয়েছে ঐশ্বরিক ক্ষমতা, কারণ তার ঘরটি কোনো এক নূরে আলোকিত ছিল। পরদিন সকালবেলাতেই মনিব মুক্ত করে দেয় রাবেয়া বসরীকে। এবার রাবেয়া বসরী মুক্ত। নিজের সম্পূর্ণ জীবনকে তিনি উৎসর্গ করলেন প্রভুর ইবাদত উপাসনায়। মগ্ন হলেন ধ্যানে। ধ্যান সাধনাতেই কাটতে লাগলো তার সমগ্র দিন রাত। মাঝে মাঝে যেতেন তৎকালীন শ্রেষ্ঠ তাপস ও বিখ্যাত আলী হজরত খাজা হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহের নিকট। খাজা হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহের নিকট মুরিদ হয়ে তার নির্দেশিত পথে শুরু করলেন ধর্ম সাধনা।
নির্জন বনভূমিতে একটা উপাসনালয় নির্মাণ করে তিনি বাদবাকি জীবন সেখানেই কাটান আর লিপ্ত থাকেন প্রভুর ইবাদতে। সারা জীবনে তার থেকে প্রকাশিত হয় নানান অলৌকিক ঘটনা। রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহের দরবারে যাতায়াত ছিল তৎকালীন প্রায় প্রত্যেক অলিয়া উলিয়ার। একনিষ্ঠ allah প্রেম, নির্জনতা আর দুনিয়ার মোহমুক্ত জীবনের আদর্শ হলেন হজরত রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহে। তিনি সংসার, ধন সম্পদ, দুনিয়ার মোহ ত্যাগ করে পুরো জীবন কাটান allah র ভালোবাসায়। তিনি বলেন, আমি allah কে ভয় করে ইবাদত করি না, আমি তাকে ভালোবেসে ইবাদত করি। একদিন ওনার ঘরে দুই মুসাফির আসেন islamic কথাবার্তা শেখার জন্য। অনেক সময় ধরে রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহের সাথে আলাপ করেন। সময়টা যখন দুপুর পেরিয়ে যাচ্ছিল, দুইজন মুসাফির একজন আরেকজনকে বলছে, দুপুর পেরিয়ে যাচ্ছে, আমাদেরকে কিছু খাবারের ব্যবস্থা করবেন না? তারা লজ্জায় কিছু বলতেও পারছেন না। আর রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহে ঠিকই বুঝতে পারছেন মেহমানদের ক্ষুধা লেগেছে। তাই ঘরে থাকা দুইটি রুটি তাদের সামনে এনে রাখলেন। কিন্তু তারা বুঝতে পারছিলেন না এই রুটি দুটি কে খাবে। কিছুক্ষণ অতিবাহিত হওয়ার পর এক ভিক্ষুক আসলো। ভিক্ষুকটি এসে রাবেয়া বসরীকে বলল, মা, অনেক দিন ধরে কিছু খাইনি, আমাকে একটু খাবার দাও। তখন মুসাফিরের সামনে থাকা দুইখানা রুটি রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহে ভিক্ষুককে দিয়ে দিলেন। মুসাফিররা যতই দেখছেন তত বেশি অবাক হচ্ছেন, কিছু বুঝতে পারছিলেন না। কিছুক্ষণ পর দেখা গেল রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহের বাড়িতে একজন প্রতিবেশী বেশ খানিক রুটি ও গোস্ত নিয়ে আসলো। তখন এই খাবারগুলো মুসাফিরদের দিয়ে দিলেন। মেহমানরা তো খুব অবাক। রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহেকে বলে, আমাদের পেট ভরে গেছে, আগে বলুন আপনি এতক্ষণ কি করলেন? রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহে বললেন, অবাক হওয়ার কিছু নেই, আপনারা যখন আমার ঘরে আসলেন আমার ঘরে দুখানা রুটি ছাড়া কিছুই ছিল না, যা ছিল তা আপনাদের সামনে দিয়েছিলাম। কিন্তু আমি জানি দুখানা রুটি দিয়ে আপনাদের ক্ষুধা নিবারণ করা সম্ভব নয়। তাই হঠাৎ এই ভিক্ষুক আসাতে আমার মন একটু প্রশান্তি পেল। যখন ভিক্ষুকটি বলল তার ক্ষুধা লেগেছে, তখন তাকে দুটি রুটি দেওয়া উত্তম মনে হলো, কারণ একটি জিনিস দান করলে তার বিনিময়ে allah দশ গুণ রিজিক দিবেন বলে আমি বিশ্বাস করি। তাই ভিক্ষুকটিকে দুটি রুটি দান করেছিলাম, সেটার বদৌলতে allah ভরপুর রিজিক প্রদান করেছেন। allah র কাছে কোনো কিছুর কমতি নেই। ইবাদত করার ক্ষেত্রে হজরত রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহে ছিলেন অতুলনীয়। রাবেয়া বসরীর যা প্রয়োজন হতো তিনি allah র কাছেই চাইতেন। তিনি যখনই সময় পেতেন তখনই allah র ইবাদতে ব্যস্ত হয়ে যেতেন। অধিকাংশ সময় তিনি দিনে রোজা রাখতেন আর রাতে নফল নামাজ পড়তেন। তিনি সর্বদা allah র নিকট এ বলে প্রার্থনা করতেন যে, হে প্রভু, আমাকে আমার ইবাদতে ব্যস্ত রাখুন, যাতে আমাকে কেউ আপনার জিকির হতে বিমুখ করতে না পারে।
তিনি সর্বদা allahর একজন শকর গুজার বান্দা ছিলেন। খেয়ে না খেয়ে, দুঃখে কষ্টে সর্বাবস্থায় তিনি allahর কৃতজ্ঞতা জ্ঞাপন করতেন। শেষ জীবনে তিনি চলে যান makka য়। সেখানেই তার আলোকিত জীবনের পরিসমাপ্তি ঘটে। এ মহিমান্বিতা মহাতাপসীর আলোকোজ্জ্বল জীবনের বিচিত্র পরিচয় ছড়িয়ে আছে allah প্রেমের পথিকদের হৃদয় জুড়ে। প্রভু প্রেমের যে আলোকবর্তিকা তিনি জ্বেলেছেন তা চিরকাল অম্লান থাকবে সকল মানুষের হৃদয়ে।